আসসালামু আলাইকুম।
কি উদ্দেশ্য নিয়ে আসছেন প্রতিবেদনে?
পতিবেদনে আইছি যদি ভালো একজন জীবনসঙ্গী পাই যে আমার দায় দায়িত্ব নিয়ে আমার কষ্ট দুঃখ শেয়ার করে নেবে, তাহলে আমি বিয়ে শাদী করতে চাই, সেই জন্য আমি আইছি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো মতন।
ভালো আছেন না?
হ্যাঁ।
নাম কি আপনার?
সুজনা।
পরিবারে আছে কে কে?
মা আছে, ছোট একটা ভাই আছে।
মার ছোট ভাই?
হুম।
বাবা কোথায়?
বাবা বিয়ে করে চলে গেছে,
হ্যাঁ, কই কি। তো মাকে নিয়ে থাকেন কই এখন?
এখন থাকে হেমাদপুরে।
হেমায়তপুর।
হুম।
বাসা ভাড়া করে?
হ্যাঁ, বাসা ভাড়া থাকে।
ও, পড়াশোনা করছেন?
করছি, 3 পর্যন্ত পড়ছি। বাবা বিয়ে করে চলে যাওয়ার পর আর পড়তে পারি নাই।
ও, অভাব অনটন হয়ে গেছে কেন?
হ্যাঁ।
আচ্ছা, কি কাজ করেন এখন?
সেলাই মেশিনের কাজ করি মানুষের বাড়িতে, 200-300 টাকা দেয়, ওইটা দিয়ে সংসার চালাই। ছোট্ট একটা ভাই আছে, মা আছে।
মা কিছু করে না?
না, বয়স্ক মানুষ কিছু করে না।
ও, তো কি উদ্দেশ্য নিয়ে আসছেন প্রতিবেদনে?
পতিবেদনে আইছি যদি ভালো একজন জীবনসঙ্গী পাই যে আমার দায় দায়িত্ব নিয়ে আমার কষ্ট দুঃখ শেয়ার করে নেবে, আমার দায় দায়িত্ব নিয়ে যে আমার পাশে দাঁড়াবে, একটা সেলাই মেশিনের ব্যবস্থা করে দেবে, তাহলে আমি বিয়ে শাদী করতে চাই, সেই জন্য আমি আইছি।
আশেপাশে থেকে কেউ করতে চায় না বিয়ে শাদী?
আশেপাশে আছে, কিন্তু আমি চাই একজন ভালো মনের মানুষ, বয়স্ক মানুষ যে আমার পাশে দাঁড়াইবে, দুই বেলা দুই মুঠো খাইতে পারবে, আমার কষ্ট দুঃখ বুঝবে, তাকে আমি বিয়ে শাদী করব। কারণ ইয়ং ছেলেরা বহুত হয়ে চলে যায়, সেই জন্য বয়স্ক ছেলেরা বিয়ে করব।
ও, ইয়াং ছেলেকে বিশ্বাস হয় না না?
হুম।
এমনি গ্রামের বাড়ি কই আপনার?
গ্রামের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা।
হ্যাঁ।
এখন কই থাকেন? ওই যে হেমায়তপুর?
এখন থাকে হেমাদপুরে।
হেমায়তপুরে। আচ্ছা, এখন একটা ভালো মানুষ পাইলে বিয়ে শাদী করে সংসার করবেন, এটাই নিয়ত না?
হ্যাঁ, ভালো মানুষ পাইলে বিয়ে শাদী করে সংসার করব, সুখে সংসার করব।
আচ্ছা, সুখের সংসার করবেন। তো যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ ফোন নাম্বারে করব।
ও, নাম্বার বলতে পারবেন?
না, আপনি বলেন।
আর যদি কেউ ঠিকানা চায় দেখতে আসার জন্য,
ঠিকানা চাইলে ঠিকানা দিব। হেমাদপুরে থাকি।
হেমায়তপুরে এসে দেখতে পারেন।
হ্যাঁ, কেউ যদি সরাসরি দেখা করতে চায় আসবে, হেমাদপুরে দেখা করব।
আচ্ছা আচ্ছা, মানে ফোনে যোগাযোগ করলেই পরে ঠিকানা দিবেন আর কি।
হ্যাঁ।
আচ্ছা, নাম্বারটাকে আমি বলে দেবো না আপনি বলতে পারবেন?
হ্যাঁ, বলে দেন আপনি।
আচ্ছা, আমি বললে আমার সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, সুজনের নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে।
আচ্ছা বলেন।
নাম্বার হচ্ছে 017
017 64
64, তারপর হচ্ছে 22 65 39।
22 65 39।
39 লাস্টে না?
হুম।
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01764226539, এটি হচ্ছে ওনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা, এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়েরা অনেক কথা জানবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।